গুড মর্নিং, কেমন আছো সবাই? চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। আমি আমার সকালের রুটিন নিয়ে চলে এলাম গরম জল আর লেবু। এদিকে দেখো সূর্যি মামাকে সুন্দর ঝলমল করছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর, একদম হালকা হালকা ঠান্ডা, গরমও লাগছে না আর খুব ঠান্ডাও লাগছে না। পরিবেশটা খুব সুন্দর, মনে হচ্ছে এইরকম ওয়েদারটা যেন সব দিনেই থাকে। কিন্তু কদিন বাদে তো এত গরম পড়ে যাবে, আর ভালো লাগবে না।
স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তো ভাবলাম আজকে তোমাদেরকে একটা রান্না দেখাবো, যেটা আমরা নিজেরা মানে সৌরভ আর আমি ডিসাইড করেছি এরকম একটা রান্না। এত সুন্দর একটা রান্না, এটা আমি গ্যারেন্টি এটা কেউ কখনো এরকম রান্না করে খাওনি। তো চলো দেখা যাক আজকে রেসিপিটা কী করি।
এই আমি চলে এলাম কিচেনে, এখানে রান্না স্টার্ট হয়ে গেছে। তো ওইদিকে শিম ভাজা হচ্ছে, আর এইদিকে আমাদের নতুন রেসিপিটা, যেটা সৌরভের তো খুবই ফেভারিট, আমারও খুব ভালো লাগে, আর এটা জিনিও খুব ভালো খায়, যার জন্য এটা আমাদের বাড়িতে মাঝে মাঝেই হতে থাকে। এটাতে ভেজিটেবলসের মধ্যে শুক্তোতে যে ভেজিটেবলসগুলো দাও, উচ্ছে, বেগুন, ডাঁটা, আলু, রাঙা আলু, ওই সবগুলোই এখানে আমরা দিয়ে দিই। তো ওটা শুক্তোর বদলে আমরা এটা একটা ঝোল বানাই, সবজি ঝোল। তো ওটা খেতে খুব ভালো লাগে। এটা পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মিক্স করে দিই। আগে সব সবজিগুলো হালকা হালকা করে ভেজে নিই, তাহলে খেতে বেশ একটু টেস্ট ভালো হয়। তারপরে পরপর পরপর যেমন প্রসেস হয় সেরকম করি, তার সঙ্গে শুধু ঝোল করে দিই। আর শুক্তোতে যেমন দেওয়া হয় রাঁধুনি, তার সঙ্গে কিছু মশলা অ্যাড করা হয়, তো আমরা এগুলো এটাতে দিই না, সেই জন্য এটাকে আমরা তেতো সবজির ঝোল আমরা নাম দিয়েছি। তো তোমরা কখনো বাড়িতে এটা বানিয়ে খেও, দেখবে খুব ভালো লাগবে। আর ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, পুরো প্রসেসটা কিভাবে আমি বানাই, কেমন দেখতে লাগে, তোমরা বাড়িতে কখনো ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক আর কমেন্ট করে জানাবে আমার রান্নাটা কেমন হলো, ঠিক আছে? তো আজকে সকালে জানো তো, আমি বাইরে দিয়ে যখন দেখলাম একজন মা তার বেবিকে নিয়ে স্কুলে যাচ্ছে। তখন আমার মনে পড়ে গেল, জানো তো, আর মাঝখানে এক মাস আছে, এক মাস পরে আমাদের জিনুরও স্কুল স্টার্ট হয়ে যাবে। আমি তো শুধু ভাবি ও কী করবে স্কুলে গিয়ে, স্কুলে গিয়ে কী করবে তার থেকে বড় কথা আমি কি করবো ওকে স্কুলে রেখে দিয়ে। এখন যিনি স্কুলটা একটু দূরে, দূরে মানে অনেকটাই দূরে জানো তো। তো এখন ভাবি যে এত দূরে স্কুলটাতে না দিলেই ভালো হতো। আসলে যখন অ্যাডমিশন করাচ্ছিলাম তার আগে শুনলাম স্কুলটা ট্রান্সফার হয়ে সামনাসামনি চলে আসবে। তখন ভাবলাম যে ভালোই হলো, ওকে নিয়ে হয় রিক্সা একটু ফিক্স করে নিতে পারবো বা স্কুটিতে করে নিয়ে চলে যেতে পারবো। সেই স্কুলটা একদমই সামনে, যদিও বিল্ডিংটা একদম হয়েই গেছে, তো এই এক বছরের মধ্যে হয়তো এখানে ট্রান্সফার হয়ে যাবে।
কিন্তু এত দূরে স্কুলটা দিয়ে এখন একটু প্রবলেমই হচ্ছে। ভাবছি যে কী করে যাব, ডেলি আমাকে যেতে হবে সকালবেলায়। সৌরভ তো টাইম পাবে না, আমাকে সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না করে নিজে খেয়ে মেয়েকে খাইয়ে রেডি হয়ে তারপরে ওখানে গিয়ে বসে থাকতে হবে। ওর যদিও স্কুল আফটারনুন সেশনে, মানে 12:30 থেকে এখন 2:45 অবধি স্কুল হবে, কিন্তু আমাদেরকে বেরোতে হবে 11:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে রেডি হয়ে। অনেকটা দূর স্কুলটা, তো সেই জন্যে এরপরে মানে কী যে রুটিন হবে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। ওর ওপর দিয়ে কী যাবে বা আমি কী করে সব কিছু ম্যানেজ করব সেটা তো বুঝতে পারছি না। দেখা যাক, স্কুলটা আগে স্টার্ট তো হোক, এপ্রিল থেকে স্কুল স্টার্ট হবে বলেছে। অবশ্য তার আগে অনেক কিছু ফর্মালিটিস থাকে, সেগুলোর জন্য এখনও আমাদেরকে ডাকেনি যে ইউনিফর্ম কী হবে বা কী কেমনভাবে যেতে হবে, কীভাবে কী করতে হবে, কিছুই আমাদেরকে এখনও জানায়নি স্কুল থেকে। তো ওগুলো জানানোর পর সব কিছু ডিসাইড হবে আমরা কীভাবে যাব। মেট্রোতেও যাওয়া যায়, তো ওই লাইনটা একবার দেখতে হবে আমাকে কীভাবে যাওয়া যায়। খুব টেনশনে আছি এই নিয়ে, জানো তো। গল্প করতে করতে আমার রান্নাও দেখো হয়ে গেল। সব সবজিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন, গোটা রসুন দিয়েছিলাম। গোটা রসুনগুলো থাকলে না খেতে খুব ভালো লাগে, গোটা রসুন দিয়েছিলাম। তারপর ওটাতে একটু টমেটো দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো তিনটে মিক্স করে তারপরে ওটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে একটু জল ঢেলে দিলাম, জলটা ফুটে এলে সব সবজিগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো কিচ্ছু প্রসেস নেই, ব্যাস এটাই হয়ে গেল।
লুকিয়ে লুকিয়ে সব মাছ ভাজা খেয়ে নিল। হ্যাঁ, ফিনিশ। আর একটা আছে, দেবো নাকি?
হুম। এই জিনিসটা এখন একটু খাইবি।
জিনি,
এখানে সৌরভ বানাচ্ছে একটু আলু ভাজা, তার জন্য আলুগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে একদম ঝুরো ঝুরো করে কেটেছে দেখো। তারপরে ওটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিল, কি সুন্দর একটা মুচমুচে ভাব চলে এসেছে, ভালোই লাগছে বেশ দেখতে। এবার ওটাতে তেলের মধ্যে দিয়ে দেবে, একটুখানি নাড়াচাড়া করলে ওটা বেশ সুন্দর একটা মুচমুচে ভাব চলে আসে। ঝুরি ঝুরি যেমন আলু ভাজা হয় না, এটা তার থেকে একটু মোটা কাটা হয়েছে, তো দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও খুব ভালো হয়েছিল জানো তো।
কি করে উঠবো? ওয়াটারমেলন এখানে একদম খাওয়া চলবে না,
একদম খাওয়া চলবে না।
জল খেলে এটা খাও, জল খেলে এটা খাও।
হুম হুম,
পরশু
কালকে জুস বানিয়ে দেবো, তারপরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ না, জুসটা অনেক মামু খেয়ে নিচ্ছে, আমারটা ওয়াটারমেলন খাবো, শুধু ওয়াটারমেলন।
আচ্ছা, শুধু ওয়াটারমেলন গোটা গোটা খাবে, ঠিক আছে, মুখে আঙুল দেয় না।
হুম।
অনেক হ্যাপি। এই চলো একটু বই পড়ে নেবে। কালকে তো সুন্দর সুন্দর বই কিনেছো না? হ্যাঁ, কালকে সুন্দর বই।
এটা কি? এটা কি?
এটা সবসময় দেখতে হবে না।
না, এটা কি?
কি এটা কি?
ওয়াটারমেলন।
হ্যাঁ তো ঠিক আছে, ওটা ওখানে থাক।
দেখি।
ওটা যত দেখো এখন দেবো না, রাত্রিবেলা খেলেই তোমার অ্যাসিড হয়ে যাবে। চলো চলো এখন বইটা একটু পড়ে নাও, সুন্দর বইটা এসেছে না? চলো চলো বইটা পড়ো,
মোটরসাইকেল কি? হ্যাঁ, আমি তো মোটরসাইকেল নিয়ে বল।
বইটা নিয়ে বসো।
শুনলে জিনির কথাগুলো কেমন পাকা পাকা কথা শিখেছে। এরমই এখন সারা দিন বক বক করতে থাকে, আমি তো পুরো হাঁপিয়ে যাই। তো চলো একটু পড়াশোনা করতে যখন বসেছে একটু বসিয়েই নি, নাহলে কখন আবার ভূত চেপে যাবে, আবার খেলতে শুরু করবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।